আমি জানি কাউকে প্রমাণ ছাড়া সন্দেহ করা ঠিক না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
চল বেরো খানকির ছেলে, রাস্তা ফাঁকা আছে।
দিদির রাস্তা ফাঁকা আছে, বোঝো না ব্যাপারটা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। তো তাই টাইটেল এবং থাম্বনেল দেখে তো বোঝাই গিয়েছেন আজকের ভিডিওটা কাদের নিয়ে হতে চলেছে। আর যারা ভাই ভিডিওটা দেখতেছো তারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। ছোটো ভাই হিসেবে ভাই একটা সাবস্ক্রাইব চাইছি, বেশি কিছু তো আর চাই নাই ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও। তো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করি সবার ভালো লাগবে। আজকের ভিডিওটা কোনো গেম প্লে না, আজকের ভিডিওটা দুইজন টিকটকারকে নিয়ে। দেখেন এই দুজনকে। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক।
আমি জানি কাউকে প্রমাণ ছাড়া সন্দেহ করা ঠিক না,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কথায় আছে না, অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল।
কিন্তু আমি যেটা সন্দেহ করি সেটা 100% সঠিক হয়। It's my mind power.
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যাটা আমি দিতেছি, সব কিছু ঠিক আছে, কিন্তু লাস্টে এরকম শার্ট শুট ওরা এর মানে কি বুঝলাম না তো। এই বয়সে এত কষ্ট, বড় তো হসি নাই রে। আর স্কুলে যাওয়া বাদ দিয়ে কি সব রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় টিকটক করস, এগুলা কি রাস্তার মানুষ দেখে খুব ভালো বলে? তোর পরিবারে কি বড় কেউ নাই রে? এগুলা ভিডিও দেখে না? এগুলা ভিডিও দেখেও কি তোকে কিছু কয় না, শাসন টাসন করে না? আর আমাদের হইলে না পিঠা বাইর থেকে বাইর করে দিত।
এই wait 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 wait,
ঠিক আছে করলাম একটু ওয়েট, দেখি কি বলে।
তুমি কি ভাবছো?
আমি যা ভাবতেছি তা কি দিবেন আমার সাথে?
তোমাকে পাওয়ার জন্য ফের আমি অপেক্ষা করব।
অপেক্ষা তো করেন নাই, তার আগেই তো সব বড় বড়।
চল বেরো খানকির ছেলে, রাস্তা ফাঁকা আছে।
দিদির রাস্তা ফাঁকা আছে, বোঝো না ব্যাপারটা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি ঠিক কথাই বলি আঙ্কেল। আর এদের মতন মেয়ের কি অভাব হয় নাকি? একটা যাইবতে আরো 12টা আইব, রাস্তা ফাঁকা আছে না? দেখো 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 কেমন চোখ মারে ভাই, দেখাই মনে হয় কয়জনের সাথে দেয়, মানে ভালোবাসা দেয়, ভালোবাসা, বোঝো না ব্যাপারটা? পাগলের মতো এমন করে কেন? মির্কি টিরকি হলো নাকি আবার? নাকি রাস্তা ফাঁকা বেশি বড় হয়ে গেছে রাস্তাটা? এগুলো সব পাবনা থেকে পালায় আসা পাগল, পাগলা গারদের পাগল এগুলো। দেখছো না কেমন কেমন করে? একজন তো শার্ট শুট উড়ায় দৌড় দেয়, আর একজন মুখে ইরিং বিরিং তিরিং তিরিং করে। এগুলো তো সব ভাই পাবনার পাগল। হ্যাঁ গো ভাই, মা বাপ নাই বুঝছো, মা বাপ থাকলে না এই এমন ভিডিও টিডিও করতে পারতো না, সব পাগলা পাগলার জাত।
যারা যারা ভাই এখনো ভিডিওটা দেখতেছো লাইক করো নাই ভাই, একটা লাইক করে দাও আর একটা ছোট হিসেবে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই তোমরা তো ভাই আমাকে সাপোর্ট করবে না, করবো ওইরকম টিকটকার গো ভাই। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.